আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে প্রথম বর্ষের ভর্তির আবেদন, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে ভর্তির আবেদন স্থগিত। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 4ই জানুয়ারি 2025 রাত 9টা 11 মিনিটে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা আবেদন সাময়িক স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ শনিবার 4ই জানুয়ারি রাত 8টা বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর প্রশাসন প্রফেসর আক্তার হোসেন মজুমদার পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি আবেদন বিষয় বিভিন্ন পত্রিকা প্রকাশিত বিজ্ঞপ্তি 1 ক উল্লেখিত অনলাইন প্রাথমিক আবেদন শুরু কার্যক্রম পরবর্তী নির্দেশনা দেয়া পর্যন্ত স্থগিত করা হলো। প্রাথমিক আবেদন স্থগিত হওয়ার কারণ জানতে চাইলে জনপ্রশাসন জনসংযোগ দপ্তরের প্রশাসন প্রফেসর মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার বলেন, সব বিষয় সব সময় ব্যাখ্যা করে বোঝানো যায় না। যদি কারণ প্রকাশের প্রয়োজন হতো তাহলে আমরা তা প্রকাশ করতাম। কর্মকর্তা কর্মচারীদের কোনো চাপ আছে কিনা এমন প্রশ্ন উত্তর তিনি জানান, আমাদের সব ধরনের উপস্থিতির সাথে মানিয়ে চলতে হয়। আপাতত আবেদন স্থগিত রয়েছে, এটাই গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে ভর্তি আবেদন প্রার্থী ছিলে, শিক্ষার্থী ছিলে, তো তোমাদের কিন্তু প্রথম বর্ষে ভর্তি আবেদন স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।